শুধু দর্শক আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের বকনা। আপনারা যারা আমাদের কাছে বকনা চাইছিলেন তাদেরকে বলবো, দেখেন এই যে লেজগুলা দেখেন, দেখেন এদের লেজগুলা দেখেন, এদের যে কোয়ালিটিগুলা দেখেন, এদের উলান স্ট্রাকচারটা দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা বকনাই খুবই ভালো মানের। এই যে দেখেন লেজ কোথায়, আমরা কি কাটছি না? এই যে দেখেন লেজ, এই যে উলান, এই যে উলান পালান দেখেন, এই যে উলান দেখেন, বুঝছেন? এই যে উলান দেখেন, এই যে তারপরে এই যে এগুলা, এটা দেখেন, দেখি তুমি এদিকে আসো তো, এই যে দেখেন দেখেন। হ্যাঁ, এগুলা হচ্ছে আমাদের খুব হাই কোয়ালিটি বকনা। তো এই বকনাগুলা এর কোনো গলকম্বল নাই, কোনো কিচ্ছু নাই। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত বলতেছি আপনাদের, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।
ভাই
শুধু দর্শক আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পর হাজির হলাম একটি খামারে। আমার পিছনে আরো 7-8 জন আছে, তাদের নিয়ে আমরা পার্টনার বিজনেস করি, আপনারা জানেন। তো এই গরুটা আমরা সকালবেলা এসে চেক করলাম কত লিটার দুধ হয়, এর সাথে যে বাচ্চাটা আছে সেটা দেখে নিয়ে এসে। অনলি গরুটা 4 দাঁতের ভাই, 4 দাঁতের।
কইলাম মিটিং করতে পারে
ক্যামেরাটা নিয়ে এসে ওইটার বাচ্চা হচ্ছে এটা খুবই হাই পার্সেন্টের, এবং ওই গরুটা প্রেগনেন্ট আছে। তবে প্রেগনেন্টটা হচ্ছে কি খুবই কম প্রেগনেন্ট, এটা 2 মাস 25 দিন, অর্থাৎ পানি জমছে ভিতরে। হ্যাঁ, বাচ্চা যে বড় হয়েছে সেটা না, ওটা পানি জমছে ভিতরে, অর্থাৎ প্রেগনেন্ট আছে।
কইলাম তো পারি।
আর এখানে এই যে বকনাগুলা দেখতেছেন, এগুলা কিন্তু খুব হাই পার্সেন্টের বকনা। এই যে পিছনটা দেখাও, অনেক ভারী কোয়ালিটির। এই যে দেখেন, এই যে বকনাগুলো আর একটু দেখেন, এই যে বকনাগুলো দেখেন, এই যে মাজাগুলো দেখেন, এই যে উলানগুলো দেখেন। অনেক ভাই ব্রাদাররা বলেন যে শফিক ভাই আমাদের ভালো কিছু বকনা দেখান, তাদের উদ্দেশ্যে এই যে ফার্স্ট ক্লাস বকনা, এই যে গেল একটা, এই যে এটা শুধু ওই গায়ের বাচ্চা মা আছে, আর এর মা নাই, এর মার রেজাল্ট আরো 32 লিটারের।
টাকা পড়বি আধা ঘন্টা পর
তো আবার এই যে এটা, এই যে এগুলা লেজ দেখলেই বুঝবেন আপনি, একটু লেজগুলো দেখেন দূর থেকে, দূরের থেকে, সবটা দূরের থেকে, আর ওদিক যান, ওইখানে হ্যাঁ একটু নিচা করেন ক্যামেরাটা দেখেন। তো দর্শক এই যে দেখেন, এই যে নিচটা দেখাচ্ছে আপনাদের, এই যে লেজগুলো দেখছেন, এর মাজাটা দেখেন, একটু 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 এদিক নিয়ে আসেন ক্যামেরাটা দেখেন, এই যে মাজাটা দেখেন, যেটা না দেখাইতেছে দেখেন, এর উলান স্ট্রাকচার দেখেন। হ্যাঁ, এটার 32 লিটার ছিল এর মার। আর এগুলা সব এগুলা 25 প্লাস ঊর্ধ্বের যে এদের মার রেজাল্ট ছিল, এবং এগুলা খুব ভালো মানের বকনা।
গেল
তো আপনাদের যদি কারো পছন্দ হয় আমাকে বলতে পারেন, জোড়া ধরে। আমি একটা বলতেছি, এই যে একটা, এটা এক নাম্বার। কালোটা বাদ দিলাম, কালোটা আমার পছন্দ হয় না দর্শক, ওটা পার্সেন্ট কম দেখে, ওটা হচ্ছে শাহিওয়াল মিক্সড আছে, গলা কম্বল, এগুলো কোনো গলা কম্বল নাই। এই যে এক নাম্বার, এটা ওটা বুঝিয়েন,
রাস্তা
এক নাম্বার। এটা হচ্ছে, এটা গায়ের সাথে, এটা দেওয়া যাবে না গায়ের সাথে। আর এটা এই যে যেটা, এটা হচ্ছে তাহলে 2 নাম্বার, এটা হচ্ছে যে 3 নাম্বার। বুঝতে পারা যায় তো ক্যামেরা না? তো আমি আমার ভাই ব্রাদারদের বলবো, দর্শক আসলে এদের পিছনের থিকনেস দেখে বুঝতে পারছেন, এর লেজগুলা দেখে বুঝতে পারছেন। আপনারা জাকির ডেরির ও বকনার সাথে যদি মিলাইন, যদি এক বিন্দু কম হয় তাহলে ভাই বলবেন যে না শরীফ ভাই এই ব্যাপার। তো দামগুলো গোপন রাখা হলো, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের ইনশাল্লাহ দিতে পারবো। তাইলে ওইখানে একটা ওই যে সাদা, আর এটার সাথে মা আছে, আর এটা একটা, এই যে একটা, তিনটা বকনা কেউ মানে একবারে নিতে পারবেন, সমস্যা নাই। চারটা নিলেও দিব বকনা, ওর মাটাকে আলাদা আমি সেল করবো, যেহেতু প্রেগনেন্ট আছে ওর মা। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা ক্রেতা আছেন, যারা দেশ এবং প্রবাসে আছেন, আমি চাই যে তাদের স্বপ্নের যে টাকাগুলো আছে সেটা বাস্তবায়ন হোক আমাদের এই খামার সেক্টরে এসে।
ও ভাই, ভাই, এটা দেখো ভাই, এটা ধরেন, এটা ধরেন।
প্রবাসী ভাই ছিলেন এবং তরুণ উদ্যোক্তা যারা আমাদের মতো সমবয়সী, যারা খামার করতে ইচ্ছা পোষণ করতেছে, যাদের বাজেট কম, এটা গাই বাচ্চা নিতে গেলে 3.5-4 লাখ টাকা, মানে 2.5 লাখের নিচে কোনো গাভী পাওয়া যায় না ভালো করে। তো এইরকম বকনা যদি আপনারা এই বকনাগুলো আর সর্বোচ্চ 3 মাস পরে হিটে আসবে, তো 3 মাস পরে হিটে আসলে দেখা গেছে যে এগুলাই কোনো এক সময় আপনি নিজ খাবারে, আপনার এলাকার যে আপনি নিজ বাড়িতে যে খাবারটা তৈরি করবেন সেই খাবারের সাথে, নেচারের সাথে, আবহাওয়ার সাথে পরিচিত হবে এবং এই গরুটা নিজ হাতে যখন পালবেন, লালন পালন করবেন, এর পরিস্থিতিটাও কিন্তু আপনি নিয়ন্ত্রণে আনতে পারবেন। যেমন বাচ্চা মনে করেন যে আপনি যখন এটা প্রেগনেন্ট করাবেন তার একটা যত্নার্থী করলেন, তারপরে দেখা গেছে যে আপনার সাথে তার একটা ভালো সম্পর্ক হবে, তখন এটা দুধ দিতেও সে ভালো একটা রেজাল্ট দেবে।
আপনি একটা আপনি তো জানতেন, জানতে জানতে অল্প
কিভাবে আমি বলি, অনেকে বলবেন যে এটা সায়েন্সের ব্যাপার। একটা গরু যত্রতত্র মানুষ দিয়ে বানানো যায় না। আজকে আপনি বানাইলেন, কালকে আরো দুইটা লোক বানাইলো, বা 10টা লোকের সামনে বানাইলেন, বা স্থান পরিবর্তন করলেন, এতে করে দুধ কম হবে। এমনকি আপনি যখন একটা বাচ্চাকে লালন পালন করে আপনি আপনার মতো করে যখন একটি খামার সাজাবেন, খামার পরিচালনা করবেন, তখন এই বিষয়গুলো জানা শোনা থাকে, এগুলো রোগ বালাই সম্পর্কে মনে করেন যে খুবই কম রোগ হয় এবং রোগ বালাই হোক আর যাই হোক না কেন, এই বিষয়টা আপনার নলেজে থাকে, তখন আপনি বুঝতে পারবেন আপনার বিষয়টা কিভাবে কি করতে পারবেন। তো দর্শক ঠিক আছে, ভালো থাকবেন। আমাদের কাছে যারা এখানে 4টা বকনা আছে, 4টা বকনা একটা ফার্মে নিলেও আমরা দেবো ইনশাল্লাহ, 10 টাকা হলেও কম বাজেটে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। শুধু দর্শক আসসালামু আলাইকুম। আমরা সবসময় চেষ্টা করি এভাবে গরু কালেকশন করার, আপনারা মানেন আর না মানেন, যাদের প্রয়োজন আছে ভালো মানের কম দামে গরু নেওয়ার।
আইডিয়া দেবে
আমরা ডাকাতির ব্যবসা করি না, আমরা অল টাইম চেষ্টা করি আমরা ভালো মানের পণ্য নিয়ে সেল করার জন্য। আমাদের কাছে গাভী গরু সব কিছু আছে ইনশাল্লাহ, নিতে পারেন।
পুরো ভিডিওটা জুড়ে থাকেন, তাইলে বুঝবেন যে আমরা কিভাবে গরু ক্রয় করি। এই যে আমাদের পার্টনারশিপ, তারপর ওই যে ওখানে আরও তিনজন পার্টনারশিপ আছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আজকে অনেকগুলো গরু আমরা নিছি, আপনারা যাদের প্রয়োজন সেটা নিতে পারেন। আমাদের এই যে গরুটাও, এটাও নেওয়া আছে। এই যে দেখেন উলান পালান সব কিছু দেখেন, ভালো মানের প্রথম বিয়ানের গরু। বিস্তারিত দেখুন ভিডিওতে।